আপনি কি জানেন কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কি হয়? কোন পাখি অর্ধেকটি পুরুষ অর্ধেকটি নারীর সমান? পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষেরা মাটির তৈরি রুটি বানিয়ে খায়? উত্তর, হাইতি দেশের মানুষেরা মাটির তৈরি রুটি বানিয়ে খায়। প্রশ্ন, কোন সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়? উত্তর, কিং কোবরা সাপ কামড়ালে মানুষ অন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন প্রাণী জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে 2 মাস ঘুমিয়ে থাকে? উত্তর, ভাল্লুক যখন তার সন্তানকে জন্ম দেয় তার সন্তান 2 মাস পর্যন্ত ঘুমিয়ে থাকে। প্রশ্ন, কোন পাখি অর্ধেকটি পুরুষ অর্ধেকটি নারীর সমান? উত্তর, নার্ডান কাটিয়াল পাখি অর্ধেকটি নারী অর্ধেকটি পুরুষের সমান। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে কি হয়? উত্তর, মোবাইল ফোনে অতিরিক্ত গেম খেললে মাইগ্রেনের ব্যথা, চোখের সমস্যা, মনের মধ্যে রাগ এবং জেদ বেড়ে যায়। প্রশ্ন, না ঘুমিয়ে মানুষ কতদিন বেঁচে থাকতে পারে? উত্তর, না ঘুমিয়ে মানুষ প্রায় 11 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারবে। প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষেরা শান্ত এবং লাজুক প্রকৃতির হয়? উত্তর, এ পজিটিভ ও এ নেগেটিভ গ্রুপের মানুষেরা শান্ত এবং লাজুক প্রকৃতির হয়। শুনুন, অজানাকে জানুন, নতুন কিছু শিখুন। প্রশ্ন, নিয়মিত শঙ্খ বাজালে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়?
উত্তর, নিয়মিত শঙ্খ বাজালে ফুসফুসজনিত রোগ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যায়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা একটি ভাষায় কথা বলে? উত্তর, সারা পৃথিবীতে উত্তর কোরিয়া দেশের মানুষেরা একটি ভাষায় কথা বলে। প্রশ্ন, পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? উত্তর, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সার্ভে করে পাওয়া গেছে পৃথিবীর মধ্যে লাল রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি রয়েছে। আপনাদের কাছে রইল কমেন্টের প্রশ্ন, দুধ এবং ডিম একসঙ্গে খেলে কি হয়? প্রথম অপশান বদহজম, দ্বিতীয় অপশান প্রোটিন। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করবেন।